আল্লাহর ইচ্ছাই হোক পূর্ণ। সম্পূর্ণ গল্প শোনার অনুরোধ রইল। আল্লাহ পাকের ইচ্ছার সাথে নিজের ইচ্ছাকে মিলিয়ে দেওয়ার মধ্যেই আনন্দ। এই আনন্দ আল্লাহওয়ালাগণ পরিপূর্ণভাবে লাভ করে থাকেন। এইরূপ এক বুজুর্গ ছিলেন শাহদৌলাহ। তার গ্রামের লোকেরা একদিন তার খেদমতে হাজির হয়ে আরজ করল, হুজুর, নদী ভাঙতে ভাঙতে গ্রামের দিকে ছুটে আসছে, গ্রাম বুঝি আর রক্ষা করা যায় না। আপনি আল্লাহ পাকের দরবারে দোয়া করেন যেন তিনি নদীর প্রবাহ অন্যদিকে ঘুরিয়ে দেন। বুজুর্গ বললেন, কাল সকালে কোদাল আর ঝুড়ি নিয়ে সবাই এসো, এর ব্যবস্থা করব। সুতরাং পরদিন সকালে সবাই এসে হাজির হল। বুজুর্গ সবাইকে নদীর কাছে নিয়ে গেলেন। অতঃপর বললেন, গ্রামের দিকে পানি যাওয়ার রাস্তা খুঁড়তে শুরু করে দাও। লোকেরা বলল, হুজুর, এভাবে তো নদী দুই দিনের রাস্তা একদিনেই অতিক্রম করে সম্পূর্ণ গ্রামকে গ্রাস করে ফেলবে। তিনি বললেন, নদী গ্রামের দিকেই যেতে চাচ্ছে, আল্লাহ তালারও তাই ইচ্ছা, দৌলারও ইচ্ছা তাই। আল্লাহ যেদিকে আমিও সেদিকে, তোমরা খুঁড়তে শুরু করো। সে যুগের লোকেরা আল্লাহ ওয়ালাদের খুব অনুসরণ করত। সুতরাং তারা বিনা দ্বিধায় তৎক্ষণাৎ গ্রামের দিকে নদীর রাস্তা খুঁড়তে শুরু করল। রাস্তা খুঁড়ে মাটি যেখানে ফেলা হলো, আল্লাহর কুদরতে তা এমনভাবে স্থাপিত হল যে অল্প সময়ের মধ্যে পানির গতি পাল্টে গেল, নদীর প্রবাহ অন্যদিকে ঘুরে গেল, গ্রাম রক্ষা পেল। আল্লাহর ইচ্ছার সাথে নিজের ইচ্ছাকে এরূপ শর্তহীনভাবে মিলিয়ে দিলে সঙ্গে সঙ্গে আল্লাহর সাহায্য নেমে আসে। কুদরতের এই অপূর্ব লীলা গ্রামবাসী স্বচক্ষে দেখতে পেল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।